মাছের মুখ থেকে ওই বাচ্চাটাকে নিয়ে ওই ক্যাপ্টেন নিজের কাছে রেখে আপনার দুধ খাওয়াতে শুরু করে। ওই মহিলা আস্তে আস্তে করে নদীর সাইডে গিয়ে একটা কাপড় টেঙে দিয়ে জাহাজের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। জাহাজ আসলে দ্বিতীয় জাহাজে উঠবে। জাহাজে যাই উঠেছে, মহিলা উঠে গিয়ে দেখে ওই জাহাজের ভিতরে যে বাচ্চাটা নদীর মাঝখানে পিকে দিয়েছিল, ওই বাচ্চাটা ক্যাপ্টেনের কাছে। মা জননী চিনতে পেরে ক্যাপ্টেনের হাত দুখানা ধরে বলে, ভাই রে, এই বাচ্চাটা তুমি কোথা পেলে, কার বাচ্চা? ওই মহিলাটাকে বললেন, বলবে তুমি সাইডে টেবিলে বসে যাও, পরে তোমাকে বলবো, এখন কিন্তু বলতে পারবো না, কারণ এই বাচ্চাটা এখন কান্নাকাটি করছে। ওই মহিলা হাত দুখানা ধরে ওই ক্যাপ্টেনকে বলে, বলতে হবে আপনাকে এই বাচ্চাটা কার। ক্যাপ্টেন বললেন, বোন তুমি শোনো, যখন তুমি চেয়েছো আমি আল্লাহ তোমারে বলবো, আমি ক্যাপ্টেন তোমারে বলবো এটা কার বাচ্চা। আমি যখন নদীর মাঝখানে জাহাজ নিয়ে আসি, একটা তিমি মাছ, বড় মুখবালা মাছ, ওই বাচ্চাটাকে মুখে করে নিয়ে এই জাহাজের সামনে দাঁড়িয়ে আছে। আমাকে মুখ নাড়িয়ে নাড়িয়ে বলছো, জাহাজের ক্যাপ্টেন, এই বাচ্চাটাকে যদি তুমি না নাও তোমার জাহাজ ডুবিয়ে দিব। ওই মহিলা কানতে কানতে বলে, ভাই রে, এই বাচ্চাটা হলো আমার বাচ্চাটা, তুমি আমায় দাও, এই বাচ্চাটা আমার, আমি জনম দুঃখিনী মা, আমি দশ মাস দশ দিন পেটে রাখতে পারি মা, আমি গর্ভধারিণী মা, আমি আচার পিচার খাওয়া মা, আমি রক্ত বলতি বালতি রক্ত ঝরিয়েছি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার জন্য। ও জাহাজের ক্যাপ্টেন ভাই, বাচ্চাটা আমার দাও। ক্যাপ্টেন বলে, বোন রে, এই বাচ্চাটা তোমার কি প্রমাণ রয়েছে একবার বলো। তখন সমস্ত কিছু ঘটনা খুলে বলতে লাগলো। ওই ক্যাপ্টেন বাচ্চাটাকে মায়ের হাতে তুলে দেয়। ও ভাইজান, ও সোনামণি মা বোনেরা, আজকের যাদের মা বেঁচে আছে, ও ভাইজান, আজ যদি সন্তানের কোনো কষ্ট হয়, সন্তানের যদি কোনো ব্যথা হয়, আম্মা জান সহ্য করতে পারে না। ও ভাইজান, আম্মা জান ঘরের ভিতরে ঢুকে গিয়ে চোখের পানি ঝরাই, সন্তানের কাছে ব্যথা করে বলতে পারে না, আর আব্বা জান খুলে বলতে পারে না। ও ভাইজান, তোদের পায়ে হাত ধরে বলে যায়, এখানে আমার সামনে আপনারা আমার বাপের মতো, ও পর্দানশীন মা বোনেরা, আপনারা আমার বোনের মতো, মায়ের মতো, আপনাদের হাত দোকানে ধরে বলে যায়, মা বাপকে কষ্ট দিবেন না, কারণ মা বাপের পায়ের নিচে আমার আল্লাহ জান্নাত রেখেছেন। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপের পায়ের নিচে জান্নাত রেখেছে, স্ত্রীর পায়ের নিচে জান্নাত নেই। বর্তমান সমাজে এমন জ্বালা পড়ছে, মা বাপের পায়ে জান্নাত খুঁজে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে কোথায়? বউয়ের পায়ের নিচে।
মৌলভী সাহেবরা বলছে মা বাবার পায়ের নিচে জান্নাত, আর এই যে সমাজে যে মেয়েগুলো বউ হয়ে এসেছে এরা বলছে আমাদের পায়ের নিচে। আমার কথা শোন আর উঠ আর পোষ, যদি নাই উঠিস তোর ঘর করবো নি। টেনশন করছে যে বউ পালিয়ে যদি সমস্যা হয়ে যায় বাপ, লে তোরই কথা শুনি, তোরই পায়ের নিচে জান্নাত। এখন ঠেলাই পড়লে আর বাপ বাপ বলতে হবে। এই জন্য ভাইরা আমার সোনামণি মা বোনেরা, বলতেছিলাম নবীর মা শ্বশুরের কাছে কাঁদতেছে অঝন্য এনে। ভাইজান আমার সোনামণি বন্ধুরা, সময় বড় একদম সংকট, তাই আমি সংকটে কথা শেষ করব। আমার আব্বা জান এসেছেন, দোয়া করবেন, তাই এই কিছুক্ষণ সংকটে আমি কথা শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনাদের কাছে সময় নিচ্ছি, এই মজলিস শেষ হয়ে যাবে। তো ভাই আমি না কাঁদতেছি, কাঁদতে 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 আল্লাহ পাক তার ঘরে একজন বাচ্চাকে দিলেন, তার নাম হলো আখেরি জামানার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিলেন। ও ভাইজান, ও সোনামণি মা বোনেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ নবী বিশ্ব নবী যখন দুনিয়ার জমিনে আসে, মক্কার জমিনটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছিল। নূরের তাজাল্লিতে বিনা আলো, বিনা লাইটে, বিনা হারকিনে আবার আল্লাহ মক্কার জমিনটা আলোই আলো করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আজকের সকালে যে দিবস পালন করলাম, সেই সঙ্গে আরেকটা দিবস রয়েছে, মৃত্যু দিবস আর জন্ম দিবস। এ ভাইজান, যদি জন্ম দিবস মানে কেক এনে কাটতে হবে, আর মৃত্যু দিবস যদি মানে তাহলে বছর কি করতে হবে? আর আমরা নবীর উম্মত বলে যদি প্রমাণ দিই, তাহলে আমাদেরকে কি করতে হবে? নবীর সুন্নত মানতে হবে, নবীর তরিকা মোতাবেক চলতে হবে, নবী যেভাবে চলতে বলেছে সেইভাবে জীবন যাপন করতে হবে, তবেই হলাম আমি আপনি নবীর উম্মত। বর্তমান সমাজে একটা মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদটা আমরা কত লাখ লাখ টাকা দিয়ে বানিয়েছি ভাই, কত হাজার হাজার টাকা দিয়েছি। ও মা জননী, আমি আপনাদের কাছে আবদার রাখবো, দশজন মাকে বলবো, দশজন মাকে বলবো পাঁচশো পাঁচশো করে দশজন মা, ও মা জননী, দশজন মাকে বলবো, আমি আপনার সন্তানের মতো যখন সকালে বার হয়ে আপনাদের মুখ দেখতে পাই, আপনারা আমার মুখ দেখতে পান। ও মা জননী, আপনার আব্বা মা যখন ইন্তেকাল হবে, আমি ইমাম সাহেব গিয়ে জানাজার নামাজে দাঁড়াবো, আমি ইমাম সাহেব গিয়ে আপনার মা বাপের জন্য কোরআন তেলাওয়াত করব, আপনার মা বাপের জন্য হাত তুলে দোয়া করব। ও মা জননীরা, আপনারা কি আবাদ পাচ্ছেন না মারে?